হ্যালো, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই খুবই ভালো আছো। তো আজকে আমরা পড়তে যাচ্ছি higher math second paper first chapter, বাস্তব সংখ্যা ও অসমতা। এই চ্যাপ্টারটা তোমাদের অনেকেরই টেস্ট পরীক্ষায় আছে, তোমাদের আগের ব্যাচের ভাইয়াদের কিন্তু এটা ছিল না শর্ট সিলেবাস, তাই তো? সো এই জন্য ভাই এই চ্যাপ্টারটা একটু ডিফারেন্টভাবে সাজাইছি। কী কী পড়াবো সেটা একটু বলে নিই আগে। শুরু করবো বেসিক থেকে, ওকে? এরপর সিকিউ সলভও করাবো, এমসিকিউ সলভ করাবো। মানে এই চ্যাপ্টারের জন্যে যা যা লাগে তুমি একটা ক্লাসেই পুরোটা পেয়ে যাবা। তোমার কাজ কি তাইলে? তোমার কাজ হলো জাস্ট ভিডিওটা দেখা, যা যা এসডাব্লিউ দিব বাসায় একটু প্র্যাকটিস করা, আর কোনো তাহলে সমস্যা থাকবে না এই অধ্যায়। ওকে, ঠিক আছে, তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করে ফেলতেছি আমাদের আজকের নতুন চ্যাপ্টার, বাস্তব সংখ্যা ও অসমতা, বেসিক টু সিকিউ সলভ। সাথে এমসিকিউ কিন্তু থাকবে, ঠিক আছে, বোনাস। ওকে, চলেন তাহলে আমরা শুরু করে ফেলতেছি। আমার পরিচয় দিলাম না, শুরু করে ফেলতেছি একদম প্রথম টপিক দিয়ে। দেখো, মডুলাস অফ পরম মান। এই মডুলাসের কথা আসলে একটা জিনিস লিখতে হয়, বুঝছো? সেই জিনিস।